হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এই যে দেখেন, এই যে বিশাল বড় একটা তেলাপিয়া মাছ।
আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের আঙ্কেলরা এই ছোট্ট পুকুর থেকে মাছ মারতেছে।
প্রিয় দর্শক বন্ধু ভাই বোনেরা,
কি কি মাছ ধরছে রে না,
টাকি মাছ দেখা যায় না তো বলা হয়
এই যেন মাছগুলা ধরে রাখছে। এই আল্লাহ, এটা তো অনেক বড় মাশাআল্লাহ,
ইউটিউবে কথা না পেলে মানুষ শুনবো না।
অনেক বড় মাছ। টাকি মাছ ধরলো আঙ্কেল।
এই যে আরেকটা, এই যে বিশাল আকারের একেবারে প্যারাসিটামল মাছ।
দেখি প্যারাসিটামল।
একটা বিশাল বড় তুমি মাছের থেকেও বড়। তুমি মাছ পাইছেন না?
এটা দিয়ে কি করেন আঙ্কেল? বড় করে দিতেছেন না গর্ত করে আরো বেশি আরো গর্ত করতেছেন না?
গর্ত করতেছে পুকুর একটু গাতা করে দেই যাতে পানিটা আর না হোগা। এই যে পানি এখানে মেলা দিন ধরে টিকতেছে না। ওই মোটরটা বন্ধ করে দেন একটু,
তাড়াতাড়ি।
পানি শেষ হয় না তোমার। এই যে শীতের দিন না,
পানি কম লাগে শীতের দিন,
আমি তো বালা চাষে না ফেললে কিছু নিব।
ও সাপড় পড়তে নেই, আমি কে রে সব হলো কেমনে?
আবার পা কাটতো সাবধানে।
তুমি তুমি কি সারাদিনই পেরে থাকবা?
না বড় ধরেন।
হ্যাঁ এবার কয়টা মানে
এদিকে এই যে আঙ্কেলেরা সবজি চাষ করছে, লাল শাক, বেগুন,
ওই যে লাউ হইতাছে,
আবু আবু দেখো, এ এ ধরছি একটা।
টমেটো, কাঁচা টমেটো।
হইতো
দেখি কি ধরছাস? মাছ না টাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আঙ্কেল আর একটা মাছ পাইছে, টাকি,
তাকে আমি সবই ধরছি। ইয়ে এগুলো বড় ইয়ে এই ওই বড় মাছ, ওই বড় মাছ, এই বড় মাছ।
মাশাআল্লাহ। এদিকে এই যে সবজি চাষ করছে, দেখুন কি সুন্দর কাঁচা টমেটো ধরে ধরে আছে।
টমেটো গাছ, বেগুন গাছ।
এই যে কাঁচা কাঁচা টমেটো কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে আরেকটা গাছ,
এই
কি সুন্দর টমেটো।
হ্যাঁ
এই যে
সময় উড়া পরে একদম নরম না।
হ্যাঁ
এই যে আরেকটা গাছ, এই যে এই যে লাল শাক।
লেগেছে
আবার এগুলা কি আঙ্কেল?
হুম
এগুলা গ্যান্ডারি না? গ্যান্ডারি গাছ।
মানে
এখানে আবার বেগুনের গাছ লাগানো হয়েছে।
এটা উঠলে পরে নরম মাটি পায় না,
নরম মাটি ওটা পানি আর জীবনে শুকাবো না,
এই মাছ ঠিক বেশি।
আর পানি শুকাবো না।
এই জায়গা এই জায়গায় তারা দেয় মনে হয়।
এই যে আঙ্কেল আর একটা মাছ পাইছে।
রাগা মাছ, কেউ কেউ বলে চ্যাং মাছ, কেউ বলে রাগা মাছ।
এদিকে দেখুন ফুলের গাছ কি সুন্দর ফুল ধরে আছে মাশাআল্লাহ। এদিকে এই যে লাউয়ের গাছ, অনেক সবজি চাষ করছে আঙ্কেলরা, কলা গাছ।
চার দিন লাগবো। হ্যাঁ
তোর একটা বড় মাছ ধরছি।
চার দিন ধরে ধরেন।
এ আমি বড় মাছ ধরছি, সবার থেকে বাংলাদেশের বড় মাছ। এটা সবার থেকে তিমি মাছ পাইছি। এই যে তিমি মাছ। এ তিমি মাছ, তিমি মাছ।
তো আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাঙ্গি।